সোনার খাচা অহংকার ও কৃতজ্ঞতার গল্প। ভাবুন একবার, একজন মানুষ এত ক্ষমতাশালী যে তার একটা চাহনিতে হাজার মানুষ মাথা নত করে, তার একটা সিদ্ধান্তে শহরের বাজার ওঠানামা করে। তার নাম শুনলে মানুষ ভয়ে কাঁপে, শ্রদ্ধায় নয়। তার নাম ছিল সুলাইমান। না, নবীর নাম নয়, এক অহংকারী বণিকের নাম। যখন সব কিছু ছিল। সুলাইমান বণিকের জন্ম হয়েছিল এক ছোট্ট গ্রামে।
Let me help you with that.
Oh, bless you, child.
বাবা ছিলেন সাধারণ কৃষক, মাটি কুপিয়ে সংসার চালাতেন। ছোটবেলায় সুলাইমান দেখেছে বাবার হাত কিভাবে ফেটে যায়, রোদে পুড়ে কিভাবে পিঠ কালো হয়, তবুও মুখে হাসি থাকে। সেই বাবা একদিন বলেছিলেন, বাবা, মাটির কাছে থেকো, মাটি কখনো মিথ্যে বলে না। আর আল্লাহকে কখনো ভুলো না, কারণ তিনি না চাইলে এই মাটিও ফসল দেয় না। সুলাইমান সেদিন মাথা নাড়িয়েছিল, কিন্তু মনে রাখেনি। বছরের পর বছর কঠোর পরিশ্রম করে সে শহরে আসে, ব্যবসা শুরু করে ছোট করে। ধীরে ধীরে সে বড় হতে থাকে। এক দোকান হয় দশ দোকান, দশ দোকান হয় একশো। টাকা আসে, সম্মান আসে, মানুষ আসে। প্রথম প্রথম সে শকর করত, নামাজ পড়ত, গরিবদের সাহায্য করত, বলতো আল্লাহর রহমতে পেয়েছি। কিন্তু সম্পদের স্তূপ যত উঁচু হল, আকাশ তত ছোট দেখাতে লাগল তার কাছে। একদিন এক সভায় কেউ বলল, সুলাইমান ভাই, আল্লাহর রহমতে আপনি অনেক বড় হয়েছেন। সুলাইমান মুচকি হাসল, বলল, রহমত না ভাই, এটা আমার মাথার বুদ্ধি। রাত জেগে পরিশ্রম করেছি, হিসাব কষেছি, ঝুঁকি নিয়েছি। এখানে রহমতের কথা আসছে কোথা থেকে? সেদিন থেকে কিছু একটা পাল্টে গেল। সে ভুলে গেল যে চোখ দিয়ে সে হিসাব দেখে, সেই চোখ কে দিয়েছে, যে মাথায় বুদ্ধি আসে সেই মাথাকে বানিয়েছে, যে হাত দিয়ে পরিশ্রম করে সেই হাত কার দান। সে শুধু নিজেকে দেখল, আল্লাহকে ভুলে গেল। আর এই ভুলে যাওয়াটা ছিল তার পতনের প্রথম সিঁড়ি। সুলাইমান একটি বিশাল বাড়ি বানাল শহরের সবচেয়ে উঁচু জায়গায়, যেন সবাই দেখতে পায়। তার বাড়ির ছাদ থেকে পুরো শহর দেখা যায়, আর শহরের যে কোনো প্রান্ত থেকে তার বাড়ি দেখা যায়। বাড়ির উঠোনে ছিল একটা সোনার খাঁচা, তার ভেতরে একটি বিরল পাখি। পাখিটির পালক ছিল সাত রঙের, সুর ছিল অপূর্ব। সুলাইমান পাখিটাকে ভালোবাসত, কিন্তু মুক্তি দিত না। একদিন তার ছেলে জিজ্ঞেস করল, আব্বা, পাখিটা কি কষ্ট পায় না খাঁচায়? সুলাইমান হাসল, বলল, আমি খাওয়াই, পানি দিই, কষ্ট কোথায়? ছেলে চুপ করে রইল, কিন্তু তার চোখে ছিল একটা প্রশ্ন যা সে আর জিজ্ঞেস করেনি।
শহরে একজন বৃদ্ধ আলেম ছিলেন। সবাই তাকে সম্মান করত। তিনি বেশি কথা বলতেন না, কিন্তু যখন বলতেন, মানুষ থামত। একদিন সুলাইমানের কাছে এলেন, বললেন, বেটা, তোমার সাফল্য দেখে আমি খুশি, কিন্তু একটা কথা বলার জন্য এসেছি। এই যে সম্পদ, এই যে সম্মান, এটা আমানত। মালিক তুমি ন, মালিক আল্লাহ। তুমি শুধু দেখাশোনার দায়িত্ব পেয়েছ কিছুদিনের জন্য। সুলাইমান চায়ের কাপ হাতে নিয়ে বসেছিল, মুখে ভদ্র হাসি, কিন্তু মনে মনে ভাবছিল, এই বুড়ো কি বোঝে ব্যবসার কথা। আলেম বললেন, গরিবের হক আদায় করো। তোমার পাশের মহল্লায় মানুষ না খেয়ে আছে, তুমি কি জানো? সুলাইমান বলল, হুজুর, আমি ট্যাক্স দিই, সরকার দেখবে। আলেম উঠে দাঁড়ালেন। যাওয়ার আগে বললেন, সুলাইমান, আল্লাহ দেরি করেন, কিন্তু ভোলেন না। সুলাইমান সেদিন রাতে সেই কথা ভুলে গেল। সেই বছর শহরে বন্যা এলো। না, বন্যা সুলাইমানের বাড়ি ভাঙেনি, সে তো উঁচু জায়গায় থাকত। কিন্তু শহরের নিচের দিকে, যেখানে গরিব মানুষেরা থাকত, সব ভেসে গেল। হাজার পরিবার রাস্তায়, শিশুরা ভিজে কাঁদছে, বৃদ্ধরা কাদায় বসে আছে। লোকজন এসে সুলাইমানের দরজায় দাঁড়াল সাহায্যের জন্য। সুলাইমান দরজা থেকে মুখ বের করে বলল, আমার গুদামে মাল আছে, কিনতে চাইলে কিনুন, এমনি দেওয়ার অভ্যেস আমার নেই। মানুষ ফিরে গেল। সেই রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটল। সোনার খাঁচার পাখিটা কাঁদতে লাগল। এত সুন্দর সুর যে পাখিটার, কিন্তু সেই রাতে সে শুধু কাঁদল। সুলাইমান রাগ করে বলল, চুপ কর। পাখি চুপ হল। সকালে উঠে দেখল পাখি মরে গেছে। খাঁচায় আছে, কিন্তু আর নেই। এর কিছুদিন পরেই সুলাইমানের ব্যবসায় ধস নামল। একটা নয়, একসাথে সব দিক থেকে। বিদেশের পার্টনার পালাল, ব্যাংক ঋণ ফেরত চাইল, কর্মচারীরা বেতন না পেয়ে চলে গেল, দোকানগুলো একে একে বন্ধ হল। মানুষ যারা আগে সালাম দিয়ে পথ ছেড়ে দিত, তারা এখন মুখ ফিরিয়ে নেয়। সুলাইমান এক রাতে একা বসে আছে। বিশাল বাড়িতে আলো নেই, বিদ্যুৎ বিল বকেয়া, ছেলে শ্বশুরবাড়ি চলে গেছে, স্ত্রী কাঁদছে চুপচাপ পাশের ঘরে। হঠাৎ মনে পড়ল বাবার কথা, মাটির কাছে থেকো আর আল্লাহকে কখনো ভুলো না। সুলাইমান সেই রাতে প্রথমবারের মতো সত্যিকারের কাঁদল। বলল, আল্লাহ, আমি ভুলে গিয়েছিলাম, সব তোমার ছিল, আমি ভেবেছিলাম আমার। সুলাইমান বিশাল বাড়ি বিক্রি করে দিল, ঋণ শোধ করল, ছোট একটা ঘরে উঠে গেল, বাজারে ছোট একটা দোকান নিল। প্রথম দিন দোকানে বসে এসে দেখল, পাশের ফুটপাতে একটা বৃদ্ধ মানুষ না খেয়ে বসে আছে। সে উঠে গেল, নিজের দুপুরের খাবারটা দিয়ে দিল। বৃদ্ধ অবাক হয়ে বলল, তুমি কে বাবা? সুলাইমান বলল, একজন মানুষ, যে অনেক দিন পরে মানুষ হল।
কারুনের গল্প আল্লাহ কোরআনে লিখে রেখেছেন, যেন হাজার বছর পরেও মানুষ পড়তে পারে। সুলাইমানের গল্প হয়তো কোনো কিতাবে নেই, কিন্তু এই গল্প আমাদের চারপাশে আছে, প্রতিটি শহরে, প্রতিটি যুগে। সম্পদ পাপ নয়, অহংকার পাপ। পরিশ্রম দোষের নয়, কৃতজ্ঞতা ভুলে যাওয়া দোষের। আল্লাহ তার বান্দাকে ধন দেন পরীক্ষার জন্য, শাস্তির জন্য নয়। সেই পরীক্ষায় যে টিকে যায়, সে দুনিয়াতেও শান্তি পায়, আখেরাতেও। আর যে ব্যর্থ হয়, সে সোনার খাঁচায় থেকেও শান্তি পায় না, ঠিক সেই পাখির মতো যে খাঁচায় থেকে মরে গিয়েছিল। আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সুরা লোকমান, আয়াত আঠেরো।